এই যে বোন, কোথায় যাবে তুমি? আঙুল দেখা যাবে? তো কে কে যাবে? একাই যাবে? তো টোটো নেই?
হাই গাইস, প্রতিদিনের মতো আজকেও আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। তো গাইস, এটা সামনে একটা কোন মেয়ে যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করি ও কেন হেঁটে যাচ্ছে, ওকে একটু বলি তো।
এই যে বোন, কোথায় যাবে তুমি? আঙুল দেখা যাবে? তো কে কে যাবে? একাই যাবে? তো টোটো নেই? এদিকে আসে, শুনতে পাচ্ছি না। হচ্ছে টোটো নেই? ও, তাহলে তো হেঁটে যেতে মানে তুমি টোটো অপেক্ষা করতেছো নাকি? এখানে তো টোটো নেই। তুমি এক কাজ করো, আমার বাইকে তোমাকে আমি তোমার বাড়ি পৌঁছে দিব, যাবে? ঠিক আছে, উঠো ওখানে, উঠো। হ্যাঁ উঠো উঠো।
বোন চলো, তোমাকে আমি মিষ্টির দোকানে নিয়ে যাচ্ছি, আর মিষ্টি খাবো। আরে না না, চল চল খাবি কেন বলতো, তো দাদা মনে কর।
খাবে তুমি? কি খাবে? মিষ্টি। ও ঠিক আছে, নিচ্ছি। তো বোনটাকে জিজ্ঞাসা করছি গাইস, বোন তোর নাম কি? মন্দিরা। ও কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে? ক্লাস থ্রিতে। ও তাহলে গাইস ওর কথাটা ওকে শোনা যাচ্ছে না, হাওয়া করতেছে, আর ভয়েসটা কেন না আমারই কাছে। আর তোরা কয় ভাই কয় বোন? তিন ভাই তিন বোন। ও তোর বাবা মা সবাই আছে? ও বাবা নেই, মা আছে শুধু। ও ভালো ভালো বোন, ভালো করে পড়াশোনা করবে কিন্তু, শক্ত করে ধরি যে আমি একটু জোরে চালাই। তো গাইজ এখন একটু যাওয়া যাক, কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বোনটাকে বাড়িতে পৌঁছে দিতে হবেই, একটু জোরে চালা যাক। জানি না ভিডিওটা কেমন আসছে, বেলা নেই তাও আমি ভিডিওটা বানাচ্ছি। তো কাদারি বাবা, এইখানেই আবার কাদা, কি করবো এখন যেতেই তো হবেই। কাদা কোথাও কোথাও ভালো আছে, কোথাও কোথাও মাটির রাস্তা বলতে পাকা রাস্তা হবে। ও ঠিক আছে, পৌঁছে গেলো বোনটা। তুমি বাড়ি পৌঁছে গেলে তাহলে? তো আমি এখন আসি। হ্যাঁ।